ঘড়িতে যখন ঠিক রাত ১২টা বাজছে তখনই কেক কেটে পরিবারের সাথে New Year Celebration করলাম। আর এই দিন এত সুন্দর ডেকোরেশনের পিছনের দৃশ্যগুলো কি ছিল, সাথে মা নিউ ইয়ারে আমার পছন্দের খাবার রান্না করে খাওয়ালো। তো সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো সম্পূর্ণটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সময়টা সত্যি খুব তাড়াতাড়ি চলে যায়, একটা বছরের শেষ তো অন্য আরেকটা বছরের শুরু। তো হ্যাপি নিউ ইয়ারের দিন এখানে আমি একটু ছোট্ট মোটো করে ডেকোরেশন করতেছিলাম, যেখানে আমার ভাই আমাকে সাহায্য করতেছিল। আর এই দিন মা আমাদেরকে ডাল ভরা পরোটা বানায় খিলাচ্ছিল। আমার কাছে ডাল ভরা পরোটা অনেক ভালো লাগে, বিশেষ করে আমার মায়ের হাতের অনেক স্বাদ হয়। তো মা এখানে পরোটা আর সাথে পায়েস বানাচ্ছিল রাতে খাওয়ার জন্য। ঠান্ডার দিনে পায়েস আর পরোটা খাইতে বেশ ভালো লাগে। আর নতুন বছর মিষ্টিমুখ করেই তো শুরু করতে হবে, তাই না? তো দেখেন কথা বলতে বলতে এখানে আমার ডেকোরেশন করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। দেন তারপর আমি রেডি হয়ে নিলাম। আর এখানে দাঁড়ায় কিন্তু সুন্দর ছবি তুলতেছিলাম। আর আজকের এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগতেছে বলেন তো? এই প্রথম বুঝি কোনো ড্রেস পরছি যেটাই আমার পা ঢেকে গেছে। সবকিছু অনেক সুন্দর করে নিজের হাতে ডেকোরেশন করছি, আর সুন্দর করে ছবি না তুলতে পারলে কি হবে। এখানে আমি রিং লাইটটা সেট করে নিচ্ছিলাম, কারণ যখন আমরা সবাই মিলে ছবি তুলবো তখন রিং লাইট দিয়ে তুলবো। আসলে আজকে আমি বুঝি সবার আগে রেডি হয়ে চলে আসছি, আর আমার মা বাবা ভাইদেরকে রেডি হইতে পাঠাই দিছি। তারা রেডি হয়ে যতক্ষণে আসবে ততক্ষণে আমি কেকের সাথে ক্যান্ডেলগুলোকেও সেট করে নিচ্ছিলাম, আর বাদবাকি যেই কাজগুলো ছিল সেই সবগুলোকে করে নিচ্ছিলাম। কেকে ক্যান্ডেল লাগাইতে যায় তো আমি বেশ চিন্তায় পড়ে গেছিলাম যে কোথায় সেট করব, কারণ যেহেতু হ্যাপি নিউ ইয়ারটা কেকের নিচে লিখে দিছিল। আর এখানে তারপর একটু না ক্রিম তুলে নিয়ে ওই জায়গা থেকে চকলেটটা তুলে নিয়ে সেট করছি। যেভাবেই হোক এত কষ্ট করে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করছি, আর এখানে সুন্দর করে তো আমাকে 2026 বসাইতেই হবে। তো এই তো সবকিছু করে নিয়ে আমি বেশ খুশি ছিলাম। আর আমার মাও রেডি হয়ে চলে আসছে। আমি আর মাকে বলতেছিলাম যে এত সিম্পলভাবে সাজলা কেন, যদিও আমার মা এমনিতেও অনেক সুন্দর, সিম্পল সাজলেও আমার মাকে অনেক সুন্দর লাগে। দেখতে দেখতেই 2025-এর পুরো একটা বছর শেষ হয়ে গেল। এই বছরটায় অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি। যাদের আপন ভেবেছিলাম তাদের আসল রূপ দেখেছি, আবার এই পথেই পেয়েছি সত্যিকারের অনেক আপন মানুষ। তো কথা বলতে বলতে এখানে কাকুরা আর আমার ভাইরা রেডি হয়ে চলে আসছে। তো এখানে আমি আমার ভাইদের সাথে একটু ছবি তুলতেছিলাম। আর এখানে যেহেতু এখন কেক কাটবো তাই জন্য ক্যান্ডেলগুলোকে জ্বালাচ্ছিলাম আর কি। তো কেক কাটার সময় আমি এই পার্টি পপারটা যখন ফুটাইতে যাচ্ছিলাম, কিন্তু ফুটাইতেই পারতেছিলাম না। প্রায় অনেকক্ষণ চেষ্টা করলাম, তারপর আমার ভাই আমি মিলে তো অবশেষে যায় কিন্তু একবার গিয়ে এটা ফুটলো। আসলে ঘটনাটা হয়েছিল কি যে নিচের যে কাগজটা খুলে তারপর ফুটাইতে হবে, এটা আমি আর আমার ভাই সবার মাথা থেকেই বার হয়ে গেছিল। তো পরে যখন মনে পড়লো আমাদের আবার অনেক হাসি পাইছে বিষয়টা দেখে। তো যাই হোক, তারপর এখানে আমরা কেক কেটে নিলাম। আর এখানে আমাদের পরিবারের সবাইকে সবাই কেক খাওয়াই দিচ্ছিল। সময় সত্যি খুব তাড়াতাড়ি চলে যায়। গত বছরও এই মানুষগুলোর সাথে ছিলাম, এই বছরও আছি। শুধু বদলে গেছে ক্যালেন্ডারের তারিখ, কিন্তু বদলায়নি আমাদের একসাথে থাকা, আমাদের আনন্দ।
নতুন বছরের সবচেয়ে বড় পাওয়া এই আনন্দঘন কিছু মুহূর্ত, যেটা সারা জীবন স্মৃতি হয়ে থাকে যাবে। আর দেখছেন কেক কেটে ফেলছি, কেক খাওয়ানো শেষ, তারপর দেখলাম যে ক্যান্ডেল সবগুলো নেভানোই হয়নি। পরে আমি আবার ফু দিয়ে গিয়ে নিভিয়ে দিলাম। আর এখানে আমি আমার মাকে কেক খাওয়াই দিচ্ছিলাম। আর আপনাদেরকে তো বলাই হলো না, আজকে কেকটা আমার অনেক ভালো লাগছে। আমি নিয়ে নিয়ে বেশিরভাগগুলো নিজেই খাচ্ছিলাম, কারণ অনেক টেস্ট ছিল। আর এখানে আমরা বেলুনগুলোকে ফুটাচ্ছিলাম, জোরে শব্দ হচ্ছিল, মনে হচ্ছিল আমরা পটকা ফুটাচ্ছি। নিউ ইয়ারের দিনে এই আনন্দঘন মুহূর্তগুলো অনেক ভালো লাগছে। এখানে আমার মা, আমি, আমার ভাই, আমার বাবা, আমরা সকলে মিলে অনেক আনন্দ করলাম, কিছু বেলুন ফুটাইলাম আর কিছু সুন্দর ছবি তুললাম, যেগুলো সারা জীবন স্মৃতি হয়ে থাকে যাবে। আজকে খাওয়া দাওয়া থেকে শুরু করে নাচ গান এনজয় কোনো কিছুরই কমতি ছিল না। বছরের শুরুর দিনটা পরিবারের সাথে ভগবানের আশীর্বাদে আমাদের অনেক ভালো কাটছে। আপনাদের কেমন কাটছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। বাই।